নমস্কার আমার প্রিয় সনাতনী ভাই বোনেরা, প্রত্যেকের কাছেই একটা প্রশ্ন আসে যে হিন্দুরা বা সনাতনীরা নিজেরা নিজেদের হাতে মূর্তি বানায়, পুজো করে, আবার সেটাকেই জলেতে ফেলে দেয়, মূর্তির সামনে খাবার দেয়, মূর্তির সামনে দাঁড়িয়ে নাচে, মূর্তিকে নাচতে নাচতে নিয়ে যায়, নাচতে নাচতে নিয়ে আসে। এখন এই সমস্ত কথা সাধারণত শোনা যায়। সাধারণত যারা সনাতন ধর্মাবলম্বী নন, এমন প্রশ্ন প্রায়শই তাদের পক্ষ থেকে সনাতনীরা শুনে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে তারা উত্তর দিতে পারলেও অধিকাংশ ক্ষেত্রেই তারা উত্তর দিতে ব্যর্থ হন। তার কারণ অজ্ঞানতা এবং ধর্মশিক্ষাটা না থাকার কারণে তারা কিন্তু উত্তরটা দিতে ব্যর্থ হন। এখন যাদের মনেতে প্রশ্ন জেগেছে, যারা স্বধর্মেতেও সন্দেহ রাখেন, তারাও এই ভিডিওটা দেখবেন এবং বাকি সকলেই এই ভিডিওটা দেখবেন এবং আপনাদের উল্লেখযোগ্য মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আসুন উত্তরটা জানা যাক। মূর্তি আর প্রতিমার মধ্যে তফাৎ আছে, এই প্রসঙ্গে আমি আসছি। প্রতিমা মূর্তি নয়, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম এই পঞ্চতত্ত্ব দ্বারা তৈরি একটি প্রতিমা, যাকে সাধারণত আমরা মূর্তি হিসাবে দেখছি, সেটি একটা ল্যাঙ্গুয়েজ, ভাষা, কোডেড ল্যাঙ্গুয়েজ। ধরে নিন আমি এই বাংলা ভাষায় কথাটা বলছি এবং এই বাংলা ভাষার মাধ্যমে আপনি একটি ভাবকে বুঝতে পারছেন। যে এই বাংলা ভাষাটা জানে না সে ওই ভাবটাকে বুঝতে পারবে না। তাই যে যে ভাষা জানে না তাকে সেই ভাষাটা শিখতে গেলে, আয়ত্ত করতে গেলে বেশ সময় দিতে হয়। তাড়াহুড়ো করে শুধুমাত্র সমালোচনাই করা যায়, না ভাষাকে বোঝা যায়, না ভাবকে বোঝা যায়। তাই এই দুটি আয়ত্ত করতে গেলে প্রথমত সম্পূর্ণ শিক্ষাটা দরকার। কোনো একটি বিষয়কে ধরে সম্পূর্ণ বিষয়কে যদি আপনি জাজ করতে চান, তাকে বলা হবে স্ট্র্যাটেজিক এসেন্সিয়ালিজম এবং এই বিষয়টিকে সম্পূর্ণ একটা ফ্যালাসিয়াস নেচার বলে ধরা হবে। অর্থাৎ আপনি যদি চান যে একটি মাত্র শ্লোককে অবলম্বন করে তার আগে পিছে লেজা মুড়ো কিছু না দেখে আপনি যদি সম্পূর্ণটাকে বিচার করতে চান, তাহলে কিন্তু এটা একটা ফ্যালাসি এবং এক্ষেত্রে আপনি অবশ্যই ভুল করবেন। একটি হতে পারে, একাধিক হতে পারে, যতটা আছে ততটা আপনাকে জানতে হবে, তা না হলে আপনি কিন্তু ভুল করছেন এবং আপনার মতামতের গ্রহণযোগ্যতা ওই স্ট্র্যাটেজিক এসেন্সিয়ালিজমের আওতায় পড়ে গিয়ে এটি একটি ভুল বলেই গণ্য হবে। আপনাকে সম্পূর্ণটা জানতে হবে, প্রথম এটা আগে জেনে নিন। তা না হলে সেই রবীন্দ্রনাথের কথায় বলতে হয় যে সমালোচনা করা খুব সহজ, কিন্তু ভিতরে ঢুকে বিচার করা সেটা কিন্তু অতি সহজ ব্যাপার নয়, তার জন্য সময় লাগবে। সমালোচনা আপনি করতেই পারেন, আপনি সমালোচক হতেই পারেন, কিন্তু বিচার যদি করতে হয়, সূক্ষ্ম বিচার যদি আপনাকে করতে হয়, তার জন্য সেটি সময় লাগবে এবং নির্দিষ্ট পড়াশোনার দরকার রয়েছে। শুধুমাত্র ওই কেউ একটা কিছু বলল আর আপনি হৈ হৈ করে চলে এলেন সোশ্যাল মিডিয়ায়, এই বিষয়টিকে ছেড়ে পড়াশোনা করুন, পড়াশোনা করলে সব বুঝতে পারবেন।
এবার আসি আমাদের প্রসঙ্গে। প্রতিটি জিনিসেরই তিন ধরনের ডাইমেনশন হয়, 3D আমরা বলি না, তিন ধরনের দিক হয়। একটি আভিধানিক, অর্থাৎ অভিধানে যে অর্থ রয়েছে, একটি রূপক বা ব্যঞ্জনা, অর্থাৎ তার নিগূঢ় তত্ত্ব বা অর্থ, আরেকটি ব্যবহারিক, অর্থাৎ সেইটির ব্যবহারিক বা দৈনন্দিন জীবনে কী প্রভাব রয়েছে। এই তিনটে দিক আমাদেরকে বিচার করে একটি বিষয়কে অবলম্বন করতে হবে। প্রথমে বলি সবথেকে সহজ দিকটা, অর্থাৎ যেটি ব্যবহারিক দিক, সেটি উদাহরণ মারফত বোঝা বা বোধগম্য করা সহজ হয়। তাই আপনাদের একটি উদাহরণ দিচ্ছি, ভালো করে বুঝুন। যেমন একটি ক্লাসে সমগ্র বিশ্বকে বুঝতে ম্যাপ বা গ্লোব ব্যবহার করা হয়। এতে ছাত্রছাত্রীরা সহজে বিশ্ব সম্পর্কে একটা আইডিয়া পায়, বুঝতে পারে যে এই পৃথিবীটা কীরকম, ওই আর কি অবজেক্টের মাধ্যমে। ঠিক তেমনি একটি প্রতিমার মাধ্যমে ঈশ্বর তত্ত্বটিকে সহজে বোঝা যায়। ওই কোডেড ল্যাঙ্গুয়েজটা, ওই প্রতিমাটি কোন জায়গাতে মানুষকে নিয়ে যেতে চাইছে সেই সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। এখন যদি কেউ গ্লোব বা ম্যাপকে সমগ্র বিশ্ব মনে করে বসে এবং গ্লোব বা ম্যাপ ছিঁড়ে দেয় এবং বলে সমগ্র বিশ্ব ধ্বংস করলাম, তাহলে তো তাকে টেরোরিস্ট বলা হবে। এই ঘটনায় আপনারা তাকে হয় মহামূর্খ ভাববেন, না হলে ছেলে খেলা করছে এটিই ভাববেন, এর থেকে বেশি আর কিছু ভাববেন না। যাই হোক, এবারে আমি একটি উদাহরণ দিচ্ছি। ধরে নেওয়া যাক শিবতত্ত্ব। ভগবান শিবকে আপনারা জানেন যে ধ্বংসের দেবতা, ত্রিদেবের মধ্যে একজন, যিনি কিনা শ্মশানবাসী, তার সাথে তার গায়েতে ছাই ভস্ম মাখা থাকে। এখন এই প্রতিমাটি একটি কোডেড ল্যাঙ্গুয়েজ বললাম, সেটি কি উদ্দেশ্যে বানানো হয়েছে এবং সেটি কোন ভাবে আপনাকে নিয়ে যেতে চাইছে, এইটাকে একটুখানি বুঝুন। যিনি দেহ ধারণ করেছেন তার কাম ক্রোধ সহ ষড়রিপু রয়েছে এবং তার দেহ যতদিন ছিল ততদিন এইগুলো সবই ছিল। দেহের মুক্তির সাথে সাথে, পুড়ে যাওয়ার সাথে সাথে, দেহ ছাই হয়ে যাওয়ার সাথে সাথে এই ধরনের সমস্ত কিছু কিন্তু বিনাশ হয়েছে, অর্থাৎ ষড়রিপুর বিনাশ হয়েছে। এখন শিবের বসবাস কিন্তু শ্মশানেতে, অর্থাৎ সামাজিক ক্ষেত্রে এই শিব বসবাস করেন না। মানেটা কি? মানে যদি আপনি সামাজিক ক্ষেত্রেতে থাকবেন তাহলে এই ধরনের সমস্ত কিছু রিপুর অধীনে থাকবেন এবং এই সমস্ত কিছু একটি মানুষের লক্ষণ হতে পারে, কিন্তু একটি যোগীর লক্ষণ নয়। আপনারা জানবেন শিবকে আদিযোগীও বলা হয় এবং যখন আমাদের এই সমস্ত কিছু রিপু আমরা ত্যাগ করি তখন আমরা সেই যোগী পর্যায়েতে পৌঁছই। শিব অতি অল্পে সন্তুষ্ট, এর পেছনেও কারণ আছে। তার কারণ আমরা যাই করি না কেন, আমরা যত অল্পই কিছু করি না কেন, আমরা মৃত্যুকে প্রাপ্ত করবই। আমরা সমাজের যে স্তরেই থাকি না কেন আমরা মৃত্যুকে প্রাপ্ত করব। অর্থাৎ যৎ সামান্য কিছু করি বা না করি বা প্রচুর কিছু করি, যাই কিছুই করি না কেন, আমরা শিবলোক বা শিবত্ব প্রাপ্ত করবই, এটি ভবিতব্য। তেমনই শিবের নৃত্যের পেছনেও কারণ আছে, একটি শর্ট ভিডিও করেছি, দেখবেন। এবারে চলে আসুন যজুর্বেদের সেই যুগান্তকারী শ্লোকটিতে, যেটা নিয়ে এত কন্ট্রোভার্সি, এত কথা, এত ব্যাখ্যা, এত অপব্যাখ্যা। টি এরকম, নতস্য প্রতিমাস্তি, যার মানে করা হয়েছে এইরকমভাবে, তার কোনো প্রতিমা নেই। কেন মানে করা হয়েছে বললাম, তার কারণ আপনারা কারোর মুখ থেকে এটি শুনেছেন, নিজে পঠন পাঠন না করেই শুধুমাত্র এই জায়গাটিকেই দেখেছেন। যদি নিজে পুরোটা পড়বেন, নিজে পুরোটা জ্ঞান রাখবেন, নিজে পুরো আবিধানিক অর্থ জানবেন, তাহলে অন্যের কথার ওপরে বিশ্বাস করতে হয় না। কিন্তু আপনারা অন্য এক ব্যক্তির, যাকে আপনারা পণ্ডিত বলে ভাবছেন বা যাদেরকে আপনার পণ্ডিত বলে মনে হয়, তারা যেভাবে ব্যাখ্যা করেছে, সেটা যদি অপব্যাখ্যাও হয়, সেটি আপনার মাথায় রেজিস্টার হয়ে গিয়েছে। নিজের বোধ শক্তি যদি থাকে তাহলে এই অপব্যাখ্যার শিকার হতে হয় না। এবারে চলে আসি প্রকৃতপক্ষে প্রতিমা শব্দের অর্থ কী এই বিষয়টিতে। আমি বললাম যে মূর্তি এবং প্রতিমা এক নয়। সংস্কৃত প্রতিমা শব্দটি প্রতিম থেকে উৎপন্ন হয়েছে এবং আ প্রত্যয় যোগে নিষ্পন্ন। প্রতিমের অর্থ তুলনীয় এবং অপ্রতিমের অর্থ অতুলনীয়। প্রতিম থেকেই প্রতিমা শব্দটি এসেছে, যার অর্থ তুলনা। তাই ন তস্য প্রতিমা অস্তি শ্লোকটির অর্থ দাঁড়ায় তার কোনো তুলনা নেই। আরও ভেঙে বলতে গেলে হয় তার তুল্য কেউ নেই। ঠিক যেরকম 33 কোটি দেবদেবীর অর্থ এরকমটা দাঁড়ায় যে 33 প্রকার। অজ্ঞানবশত বা স্বার্থসিদ্ধির জন্য এটির অপব্যাখ্যা করা হয়েছে। 33 কোটির অর্থ যেমন 33 করোড় নয়, ঠিক তেমনি প্রতিমা শব্দের অর্থ মূর্তি হিসাবে যদি ধরা হয় তাহলে ভুল হয়ে যাবে। তাই মূর্তি, স্ট্যাচু, অবজেক্ট এই ধরনের কথাবার্তা বা প্রতিমা, এই দুটোর মধ্যে বিস্তর আসমান জমিন আকাশ পাতালের পার্থক্য রয়েছে। আপনারা জানেন চাইনিজ হুইসপার বলে একটি গেম বা খেলা আছে, যেখানে দেখানো হয় একটি কথা কেউ যদি বলে এবং সেই কথাটি যখন ক্রমে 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 100, 150, 200, 500 এরকম বৃহৎ জনজাতির কাছে কথাটা যায়, ক্রমে ক্রমে সেই কথাটার মূল এসেন্স, মূল সত্য সেটা নষ্ট হয়ে যায়। ঠিক তেমনিভাবে শাস্ত্রীয় যে ব্যাখ্যা করা হয়েছে তার অপব্যাখ্যাগুলো এতটাই সিজনড হয়ে গেছে, মানুষের মনেতে গেঁথে গিয়েছে, সেটিকে বলে বারংবার বলে এবং ভুলভাবে অপব্যাখ্যার মাধ্যমে মানুষের মনে যে ধ্বংসের বীজটিকে পুঁতে দেওয়া হয়েছে, সেটিকে সঠিক আলোতে, জ্ঞানের আলোতে নিয়ে আসাই আমার উদ্দেশ্য। আপনাদের চৈতন্য হোক, চেতনা হোক, এবং আপনারা জ্ঞানের আলোতে এসে বিষয়টিকে বুঝুন যে ব্যবহারিক অংশটি বা ফলিত অংশটি আসলে সেই নির্গুণ ব্রহ্মেরই প্রকাশ সগুণ রূপে। কারণ সগুণ এবং নির্গুণ ব্রহ্ম সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে এই ভিডিও দেখা নিরর্থক। তাই যে বা যাঁরা জ্ঞানের অভাবে এই অপব্যাখ্যা করছেন তাদেরকে করজোরে বিনীত অনুরোধ, আমি মাথা নত করে এবং শিরদাঁড়া সোজা রেখে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে এই ধরনের অপব্যাখ্যা করবেন না এবং আমাকেও বাধ্য করবেন না যে আমি এমন কিছু ভিডিও বানাই যেটা আপনাদের বৃহৎ অংশের ক্ষতি হয়। অর্থাৎ ডিফেন্সের পর্যায় থেকে অ্যাটাকের পর্যায়ে গেলে একটি ধর্মীয় বাতাবরণ এমন সৃষ্টি হবে যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক হবে না। তাই শ্রীরামকৃষ্ণের সেই যতমত ততপথের সেই বাণীকে শিরোধার্য করে আপনাদেরকে নমস্কার জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র নিবেদন শেষ করছি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনাদের সকলের সুস্থতা কামনা করি। জয় মা, জয় মা, জয় মা।